প্রিয় দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে আপনার থেকে প্রথম ফার্স্ট কিসের হিসাব নেবে? প্রথম ফার্স্টে আল্লাহ আপনাকে প্রশ্ন করবে। 1 নম্বরে, কোন কাজে তুমি সময় ব্যয় করেছ? তখন আপনি সময়টাকে বিশ্লেষণ করে জবাব দিতে হবে। এখানে মিথ্যার কিন্তু আশ্রয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, সব বুঝেন। তারপর আপনাকে আপনার দোষ ত্রুটি আল্লাহ ধরবেন না। কে ধরবেন? প্রত্যেকটা দোষ ত্রুটি সাক্ষী আল্লাহ রেখেছেন। সাক্ষীরা হিসাব করে আপনার বিচার করা। 2 নম্বরে আসেন, আপনার যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্রেন দিয়েছিল, জ্ঞান দিয়েছিল, এই জ্ঞানটা কোন কাজে ব্যয় করেছে? এই জ্ঞানটা কি সমাজে উপকারের জন্য করেছেন, না মানুষের ক্ষতি করার জন্য করেছেন, না কাউকে ধ্বংস করার জন্য করেছেন, ইসলাম প্রচার করার জন্য? এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন। 3 নম্বর আসেন, আপনার যৌবন কালটা কোথায় ব্যয় করেছেন? মারাত্মক একটা হিসাব, গুরুত্বপূর্ণ হিসাব। যৌবনকালে অনেকেই সহ্যের বাইরে চলে গিয়ে রাস্তা ছেড়ে দেয়। মারাত্মক খারাপ জিনিস। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো। ওই যৌবনকালটাকে তুমি সান্ত্বনা দাও। আজকে তোমার মা বাবাকে কি করেছো, তোমার মা বাবাকে কি সম্মান করেছো? প্রিয় ভাই ও বোনেরা, এই জিনিসটির হিসাব আল্লাহ পাক রাব্বুল আলামিন ফার্স্ট আপনার নিয়ে। এখন আল্লাহ সব জানেন, সব বুঝেন, তারপরে হিসাব নেবেন কেন? আপনারা জানেন, যারা কোর্ট কাছারিতে গিয়েছেন, বিচারক যখন চেয়ারে বসেন, উনি নিজে সব জানার পরেও ওনার মুখটাকে বন্ধ, উনি নিরপেক্ষ, উনি কারো পক্ষ নেন না। উনি কি করেন? উকিলের মাধ্যমে সাক্ষী এবং আইন বিশ্লেষণ করে একটা বিচার রায় দেন। আর দুনিয়াতে যে বিচারক, তার ত্রুটি আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ত্রুটি থাকবে না। উনি প্রত্যেকটা জিনিস আপনাকে জাররা জাররা ভাবে হিসাব দেবে। হিসাবটা কিভাবে দেবে? আল্লাহ তো যা দেখেছেন, আল্লাহ তো প্রশ্ন, আল্লাহ তো আপনাকে প্রকাশ করবেন। হ্যাঁ, বিচারটা দিবে। আপনি যে এখানে গোপনে পাপ করেছেন, সাক্ষীরা কে আছে?
ফেরেশতা সাক্ষী আছে, এটা একতরফা, নিরপেক্ষ সাক্ষী আল্লাহ দেবে। ফেরেশতা তো নিরপেক্ষ না, ফেরেশতা আপনাকে গার্ড দিয়ে রেখেছে দুনিয়াবি পুলিশের। নিরপেক্ষ সাক্ষী মাটিকে বলবে। মাটি তো আপনি যেখানে যা করেছেন মাটির উপরে দাঁড়ায় করেছেন। মাটি তখন আপনাকে যেভাবে মাটি উদ্ভিদ বৃষ্টি হওয়ার পরে যেভাবে গাছ হয়, এভাবে আপনার পাপ এবং পুণ্য উভয়টিকে কোনোটাই বাকি রাখবে না। তখন আপনি নিজের পাপ এবং নিজের পুণ্য সবকিছু স্পষ্টভাবে আপনার সামনে দাঁড়াবে। তখন গোপন যে পাপটি আপনি করেছেন, সেটার জন্য আপনি ওইখানে মারাত্মক একটা লজ্জিত হবেন। বিচার তো আল্লাহ করবেই, আপনি মারাত্মক একটা লজ্জিত হবেন। কেন লজ্জিত হবেন? ওই বিচারে আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজন সবাই লেগে থাকবে, সবাই দেখবে। এর চেয়ে লজ্জা আর কিছু নেই, এর চেয়ে মারাত্মক লজ্জা। তারপর আসবে হিসাব, হিসাবের পর আসবে আপনি কোথায় যাবেন, জাহান্নামে যাবেন না বেহেশতে যাবেন। প্রিয় ভাই, আমরা যাতে এই অজ্ঞভাবে, গোপন বলতে কিছু আল্লাহর কাছে নেই। আল্লাহ প্রত্যেকটা জায়গা গার্ড, গার্ড, গার্ড সাক্ষী রেখেছে। আপনি আল্লাহর থেকে বাইরে 1 ইঞ্চি না, এক সুতা পরিমাণ যেতে পারবেন না। তাই সবাইকে বলবো, আমি গোপনে করেছি, কেউ জানে না, এই কথাটা যাতে না আসে, এই কথাটা কখনোই বলবেন না। অনেক সময় অনেক আলেমরাও বলে, আপনি যে গোপনে পাপ করেছেন, আপনি যদি কারোর কাছে না বলেন, হাশরের মাঠে আল্লাহ গোপন করবে। আরে ভাই, কি ধরনের হাদিস পত্রিকা বলে? আল্লাহ তো সবই গোপন করবে। আল্লাহর কিছু, আল্লাহ তো বিচারক, বিচারকে কোনোদিন কি মুখ খোলে না। মুখ খুলবে তো আপনার যে মাটি, ফেরেশতাগণ, এরা অনেক দেখেছে আপনি কি কথা বলেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।